যেখানে তোমার অধিকার নেই সেখানে মন খারাপের গল্প শোনাতে যেও না। যে মানুষ তোমার নীরবতা বোঝে না সে তোমার কান্নার কারণও বুঝবে না। তুমি ভাববে হয়তো এবার একটু হালকা হবে মন, কিন্তু তারা শুনবে, শুধু শুনবে, অনুভব করবে না কোনো সময়। তোমার কথাগুলো তাদের কানে নয়, শুধু সময় কাটানোর উপায় হয়ে যাবে হয়তো। যেখানে তোমায় দরকার না হলে খোঁজ নেয় না কেউ, সেখানে নিজের ভাঙা মনের গল্প বলা মানে নিজেকে আরও একটু ভাঙা দেখায় নাই। মনের প্রশান্তি খুঁজতে গিয়ে উল্টো নতুন করে অশান্তি নিয়ে ফিরবে তুমি, আর ভাববে হয়তো ভুল জায়গায় মন খুলেছিলে। তাই চুপ করে থাকো, নিজের ভেতরে নিজেই একটু শান্তি খুঁজে নাও। যে বুঝতে জানে না তার কাছে কিছু বুঝিয়ে লাভ নেই, কারণ অগ্রাধিকারহীন হৃদয়ে বোঝাপড়া জন্মায় না কখনো। তাই ব্যথা না বোঝা মানুষের কাছে মনের কথা বলে কোনোই লাভ নেই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini world এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি ভাই আপুরা? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদেই আছেন। আজকের ভিডিওটি সকালবেলা নাস্তার পর্ব থেকেই শুরু করেছি। সকালের নাস্তায় আজকে নুডলস রান্না করে নিয়েছি আর সঙ্গে ডিম সিদ্ধ করে নিয়েছি। প্রতিদিন একই খাবার তো খেতে ভালো লাগে না, তাই নাস্তায় মাঝে মাঝে একটু পরিবর্তন আনার চেষ্টা করি। যদিও কি তৈরি করব না করব সেটা সম্পূর্ণই ডিপেন্ড করে বাচ্চাদের উপরে, কারণ ওরা কি খাবে তার উপরেই কিন্তু ডিপেন্ড করে সকালের নাস্তা বলেন আর দুপুরের রান্না বলেন, সব কিছু ওদের কাছে জিজ্ঞেস করে আমাকে করতে হয়।
তো নাস্তার পর্ব শেষ করে চলে এলাম বেডরুমে। বেডরুমে বিছানাটা একটু গুছিয়ে নিতে। যদিও ঘুম থেকে উঠি প্রতিদিনই 5:30টায়। নামাজ শেষ করে কিচেনে টুকিটাকি কাজগুলো করতে চলে যাই। প্রথমে কিচেন গুছিয়ে নিয়ে তারপর হচ্ছে নাস্তা বানাই, কারণ নাস্তাটা একটু তাড়াতাড়ি বানাতে হয়। অনেক সময় আপনাদের ভাইয়া অফিসে চলে যায়, সেই জন্য চেষ্টা করি নাস্তাটা তাড়াতাড়ি বানিয়ে নিতে। আবার মেয়ের ভার্সিটি থাকলে তখন তো আরও তাড়াতাড়ি করতে হয়, তখন সকাল 6টা থেকে 6:30টার মধ্যেই আমাকে নাস্তা রেডি করতে হয়। তো সেই হিসেব করে নাস্তার পর্বটা শেষ করে চলে এলাম বেডরুমে। বেডরুমটা গুছিয়ে নিয়ে অন্যান্য কাজে হাত লাগাবো। প্রতিদিন কিছু হিসেব করেই কিন্তু আমি কাজ করি, আর সেটা রাতের বেলায় ঠিক করে রাখি সকালবেলা কোন কাজটা আগে করতে হবে আর কোনটা সব থেকে বেশি প্রয়োজনীয়। যখন আপনাদের ভাইয়া আগে থেকে অফিসে চলে যায় কিংবা অফিস না থাকে, তখন সেই হিসাবটা মিলিয়েই কাজ করি। বলতে পারেন সেদিন আমার কাজের ধরনটা একটু ভিন্ন থাকে, কারণ মাথায় এত বেশি চাপ থাকে না যে আমাকে তাড়াতাড়ি করে নাস্তাটা তৈরি করতে হবে। তাই আগে বাসাটা গুছিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি কিচেনে চলে যাই। আর এখন যেহেতু শীতের দিন, এখনকার হিসাবটা একটু ভিন্ন। আমাদের যে কোনো কাজই খুব দ্রুত করে নিতে হবে, তা না হলে কিন্তু আমরা সময়ের সাথে পেরে উঠি না। সকালবেলা অনেক সময় নাস্তা তৈরি করতে করতেই দেখবেন 9টা বেজে যায়। এরপর কখন রান্না করব, কখন বাসা গুছাবো, এটা করতে করতে কখন যে জোহরের আজান দিয়ে ফেলে সেটা আসলে বুঝতেই পারি না। তো যাই হোক, আমি হচ্ছে বাসাটা প্রথমে গুছিয়ে নিয়েছি, বিশেষ করে আমার বেডরুমটা গুছিয়ে একদম ঝাড়ু দিয়ে নিয়েছি। যদিও দুপুরবেলা কাজের বুয়া আসবে, তিনি এসে হচ্ছে ঘর দোর ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেবে, কিন্তু আমি সকালবেলা উঠে প্রতিদিনই চেষ্টা করি আমার ফ্লোরটাকে একটু ঝাড়ু দিয়ে নিতে। তা না হলে আমার কাছে আসলে ভালো লাগে না কাজ করতে, কেমন যেন একটা আনইজি ফিল করি। মূলত কথা হচ্ছে যে কোনো কাজই করি না কেন সেটা চেষ্টা করি একটু গুছিয়ে নিয়ে তারপরে করার জন্য। এতে করে নিজের ভিতরে একটা ভালো লাগা কাজ করে, এটাই হচ্ছে বড় বিষয়। আমি কিন্তু ঝাড়ুটা না দিলেও পারতাম। তবে গ্রাম বাংলায় একটা প্রবাদ আছে, আমি জানি না আপনাদের দেশে এটা বলে কিনা, মা চাচিদের মুখে শুনেছি সকালবেলা উঠে ঘর দোর কিন্তু ঝাড়ু দেওয়ার একটা রেওয়াজ রয়েছে। এটা গ্রামের মানুষ সবসময় বলে যে এতে নাকি ঘরে নাকি লক্ষ্মী আসে, আয় উন্নতি বাড়ে, মানে এরকম একটা বিষয় থাকে। তো আমি যদিও সেই হিসেব করে কাজটা করি না, আমি আসলে পরিষ্কার থাকার জন্যই প্রতিদিন চেষ্টা করি সকালে ঘুম থেকে উঠে প্লেট বাটি ক্লিন করার পাশাপাশি ঘরটাও ঝাড়ু দিয়ে দিতে। এতে করে আসলে ভালো লাগাটা কাজ করে, এটাই হচ্ছে বড় বিষয়। তো এরপর চলে এলাম ঝটপট রান্না করতে। আগে থেকেই রান্নার সব কিছু গুছিয়ে নিয়েছিলাম, সেটা কিন্তু অফ ক্যামেরায় করেছি, কারণ সব কিছু যদি ভিডিওতে শেয়ার করি তাহলে তো আসলে সেটা পসিবল না। আমরা যেহেতু ডেইলি ব্লগটা তৈরি করি, ডেইলি ব্লগ মানে হচ্ছে প্রতিদিনের রুটিন। প্রতিদিনের রুটিন কি এত এত ঘন্টা সম্ভব শেয়ার করা?
তো যাই হোক, আজকে হচ্ছে আমি বিরিয়ানি রান্না করছি। যদিও গতকাল রাতে কিন্তু ভেবে রাখিনি যে আজকে আমি বিরিয়ানি রান্না করব, কেন না জানি হঠাৎ করে সকালবেলা ইচ্ছে হলো যে আজকে বিরিয়ানি রান্না করি। আর আমার মেয়ের একটা অভ্যাস আছে, যদি আপনি পরপর 3-4 দিন ভাত রান্না করে, মানে ভাত, মাছ, ভাজি, সবজি এগুলো করে, তারপর কিনা হঠাৎ করে বলে ফেলবে এগুলো আর খেতে ভাল লাগছে না। তো আজকে ভাবলাম 3-4 দিন হয়ে গেছে যে ওর জন্য বিরিয়ানি বা মাংসের কোনো আইটেম করে দিচ্ছি না, তাই আজকে আবার একটু বিরিয়ানি রান্না করলাম। যদিও আমার কিন্তু বিরিয়ানি বা মাংস পোলাও এই জাতীয় খাবার এখন একদমই পছন্দ না, কেন জানি না একদমই খেতে ইচ্ছে করে না। আজকে যখন বিরিয়ানিটা রান্না করেছিলাম আমি কিন্তু একটুও মুখে দিইনি, মানে যতটুকু আমি প্লেটে নিয়েছিলাম ঠিক সেভাবেই আবার রেখে দিয়েছি, কারণ আমার খেতে একদমই ইচ্ছে করে না। ইদানিং এক কথায় হচ্ছে এই জাতীয় খাবারগুলোই আমার কাছে ভালো লাগে না। এর থেকে আমার কাছে ডাল ভাত খেতে অনেক বেশি ভালো লাগে। কিন্তু কি আর করার, বাচ্চাদের চাহিদা বা বাচ্চাদের ভালো লাগার জন্য অনেক সময় অনেক কিছু করতে হয়। আর নিজের জন্য যে এক্সট্রাভাবে রান্না করব সেটাও কিন্তু ইচ্ছে করে না। এটা আমার মনে হয় শুধু আমার ক্ষেত্রে না, নিজে না খেয়ে থাকলে কোনো সমস্যা নেই, বাসায় সবাই খাচ্ছে এটাই হচ্ছে বড় কথা। তো মাংসটা আমি হচ্ছে বসিয়ে দিয়েছি। এখন এদিক থেকে চাল আর ডালটা আমি ক্লিন করে নিচ্ছি। আমি তো সবসময় বিরিয়ানির মধ্যে ডালটা ইউজ করি, যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা অবশ্যই জানেন। আর এদিকে চাল ডাল ধোয়া পানিটা কিন্তু আমি রেখে দিয়েছি। আমার যেহেতু এখন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাগান হয়েছে, তো সংসারের পাশাপাশি আমার সেই বাগানের যত্নটাও কিন্তু নিতে হয়। আর এই চাল ডাল ধোয়া পানিটা কিন্তু গাছের জন্য অনেক বেশি পুষ্টিকর, এক কথায় বলতে পারেন ভালো একটা জৈব সারের কাজ করে। তাই এখন কিন্তু আমি আর চাল ডাল ধোয়া পানিগুলো কখনোই ফেলে দিই না, প্রতিদিন আর কি ভাগ ভাগ করে গাছে পানিগুলো দিয়ে দিই। আজকে যেই গাছগুলোতে দিয়েছি সেগুলোতে আর এক সপ্তাহের মধ্যে কিন্তু এই পানিটা দেওয়া যাবে না। পরবর্তী আবার কালকের যে পানিটা সেটা আবার অন্য 5টা গাছে দিয়ে দিব। মানে এভাবে আসলে প্রতিদিন আমি ভাগ ভাগ করে এই পানিগুলো ব্যবহার করে ফেলি। এতে করে আমার গাছও কিন্তু প্রয়োজনীয় সারটা পাচ্ছে। তো পানিটা দেয়া হয়ে গেছে, আবার কিচেনে চলে আসলাম। এরই মধ্যে দেখলাম যে আমার মাংসটা অনেকটাই হয়ে গেছে। আমি কিন্তু বেলকনিতে বেশ কিছু সময় দাঁড়িয়েও ছিলাম, কারণ বাগানের কাছে যখনই যাই তখন সেখান থেকে আর ফিরে আসতে ইচ্ছে করে না। মনে হয় সেখানেই আমার দিন রাত সব পার করে দেই। কিন্তু কি করার, সংসারের কাজ তো করতে হবে। ভালো লাগার জায়গায় ইচ্ছে থাকলেও সবসময় কিন্তু বসে থাকা যায় না। ইচ্ছে থাকলেও দেখবেন অনেক সময় অনেক কিছু আমরা করতে পারি না। সংসারের প্রতি আমাদের দায়িত্ব আছে, ভালোবাসা আছে, তাই সেই ভালোবাসার দায়িত্ব থেকে আমাদের সংসারটা আমাদেরকেই সামলে নিতে হচ্ছে। তো মাংসটা অলমোস্ট হয়ে গেছে, আমি সেটা নামিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে এখানে বিরিয়ানির যে চালটা সেটা বসিয়ে দিচ্ছি।
যদিও বিরিয়ানি রান্না করতে গেলে একদম অল্প সময়ের মধ্যেই রান্না হয়ে যায়, ঠিক প্রসেসিং করতে যতটুকু সময় লাগে এর বেশি কিন্তু খুব বেশি একটা সময়ের প্রয়োজন হয় না। তাই আমার কাছে মনে হয় ঝটপটে বিরিয়ানিটা রান্না হয়ে যায়। ও এদিক থেকে আমি কিন্তু আগে থেকে আলুটাও এভাবে ভেজে রেখেছিলাম, তো সেটাও কিন্তু অফ ক্যামেরায় করেছি, কারণ সব কিছু তো দেখানো পসিবল না, সেটা প্রথমেই বলে নিয়েছি। তো রান্না করতে করতে আমার সকল ভিউয়ার্স ভাইয়া এবং আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি। যদিও আমি জানি না এই মুহূর্তে আমার কোন কোন ভাইয়া বা আপু আমার ভিডিওটির সঙ্গে আছেন। যদি আপনাদের কাছে আমার কোনো কথা বা কাজ একটুও ভালো লাগে তাহলে রিকোয়েস্ট থাকবে ভিডিও নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিও বিষয়ে আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে উদ্দেশ্য করে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি আপনার কাছে একটুও ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আর আমার এই ভিডিওর মধ্যে আমার কোনো কথা বা কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে নিজ গুণে বোন হিসেবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মানুষ মাত্রই ভুল, আমি কোনো ভুলের ঊর্ধ্বে নয়। তাই সবার কাছে আবারও বলছি, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কথা বলতে বলতে আমি কিন্তু বিরিয়ানিটা বসিয়ে দিয়েছি, আর এখন হচ্ছে মাংস দিয়ে সম্পূর্ণ পানিটাও অ্যাড করে দিয়েছি যতটুকু প্রয়োজন ছিল আমার এই চালের জন্য। তো বিরিয়ানি রান্না বসিয়ে কিন্তু এখান থেকে আমি খুব একটা নড়াচড়া করতে পারছি না, কারণ এটা খুব দ্রুতই তো হয়ে যায়। তাই বিরিয়ানি বা পোলাও এই দুইটা জিনিস রান্না করার সময় সব সময় কিন্তু চুলার কাছেই থাকতে হয়। তাই চাইলেও এখন এই মুহূর্তে অন্যান্য কোনো কাজ কিন্তু করতে পারছি না। যদিও সকালবেলা উঠে কিচেনটা কিন্তু প্রথমে পরিষ্কার করে নিয়েছি সম্পূর্ণরূপে। কিচেনের যত ফুল টুল ছিল সব কিছুই কিন্তু ক্লিন করে শুকিয়ে নিয়েছিলাম। আর আপনারা তো দেখেছেন আমি শুধু ফুলগুলো লাগিয়ে দিয়েছি। তো এগুলো খুব সকালে উঠে আমি ক্লিন করে ফেলেছি। অনেক সময় কি হয়, এখন যেহেতু শীতের দিন, রাতের বেলায় চেষ্টা করি প্লেট বাটি সব কিছু ক্লিন করে গুছিয়ে রাখতে, বা মাঝে মাঝে হয় যে আমার ছেলেটা অনেক রাতে খাবার খায়, যখন ও খাবার শেষ করে তারপর হচ্ছে ক্লিন করতে হয়। তো এখন আর সেটা পারি না, শীতের দিন ওর খাবার খেতে খেতে অনেক রাত হয়ে যায়। আর আমার যেহেতু ঠান্ডার সমস্যা রয়েছে তাই ইচ্ছে থাকলেও কিন্তু অনেক রাতে কাজ করা যায় না। তো আজকে হচ্ছে অনেক দিন পরে আপনাদের সঙ্গে আমাদের কিছু টুকিটাকি শপিং ব্লগ শেয়ার করব। মা আর মেয়ে কী ধরনের শপিং করেছিলাম, যদিও খুব বেশি আহামরি কিছু কিনিনি, আমার জন্য আর মেয়ের জন্য কিছু কেনাকাটা করেছি। গিয়েছিলাম বেশ কিছুদিন পর্যন্ত আমার বাসায় পরা ড্রেসগুলো নষ্ট হয়ে গিয়েছে, মানে কিছু ড্রেস থাকা অবস্থায় কিন্তু আমি আবার কিছু ড্রেস তৈরি করে রাখি, তবে এবার আর সেটা হয়নি। বেশ কিছু ড্রেস রয়েছে বাসায়, সেগুলো যে তৈরি করতে দিব সেটাও দেওয়া হয়নি। তো এখন ভাবলাম যে আরও কয়েকটা ড্রেস নিয়ে আসি, তারপর একসঙ্গে আবার 4-5টা ড্রেস বানাতে দিব।
তো এই জন্যই সিম্পল কিছু কেনাকাটা করতে গিয়েছিলাম। তো গিয়ে এই যে বাসার জন্য দুইটা পাপোশ এনেছি, যেটা আপনারা অলরেডি দেখেছেন, আমি সকালবেলা আমার ফ্লোরে বিছিয়ে দিয়েছি। এরপর আপনাদের ভাইয়ার জন্য একটা ট্রাউজার নিয়েছি। বাবা আর ছেলে যেহেতু এখন একই সমান, তাই আপনাদের ভাইয়া যখনই কোনো কিছু নিয়ে আসে তার নিজের জন্য, সেটা আমার ছেলে নিয়ে যায়। ওর নিজের জন্য যেটা নিয়ে আসে সেটা তো নিবেই, এরপর আপনার ভাইয়েরটাও নিয়ে যায়। তো আজকে ট্রাউজার আনার পরে বলে দিয়েছে, এই ট্রাউজারটা কিন্তু তোমার বাবার জন্য এনেছি, তো তুমি কিন্তু নিয়ে যেও না। সে আমাকে বলল যে দেখা যাবে, তার মানে হলো সে যখনই ভালো লাগবে সে নিয়ে যাবে। তো যাই হোক, ড্রেস কিনতে গিয়েছিলাম আমার নিজের জন্য, যে আমি বাসায় পরার কিছু ড্রেস নিব। কিন্তু গিয়ে মেয়ে প্রথমে তার জন্য কিছু ড্রেস পছন্দ করেছে। তো ও যেহেতু ভার্সিটিতে যায়, ও বেশিরভাগ হচ্ছে টপস, জিন্স এই ধরনের ড্রেস পরে। থ্রি পিস খুব কম পরা হয়। যতটুকু থ্রি পিস পরে সেটা হচ্ছে যে কোনো অনুষ্ঠানের জন্য একটু গর্জিয়াস কিছু। তো এই থ্রি পিসটা দেখে ওর ভীষণ ভালো লেগেছে। এখানে কালারটা অনেক বেশি কটকটা লাগছে, যদিও কালারটা এতটাও কটকটা না, দেখতে কিন্তু ভালোই লাগছে অরেঞ্জের মধ্যে। তো এটা দেখে তার ভালো লাগছে। তো আমিও দেখলাম যে না, খারাপ না। প্রথমে যে কাপড়টা দেখিয়েছে সেটা কিন্তু প্যান্টের কাপড়, আর এখন হচ্ছে এটা ওড়নার কাপড়। কাপড়টা হচ্ছে এটা কটনের মধ্যে, আর এটা হচ্ছে হাতা বা নিচের ইনারে দেওয়া যাবে এরকম একটা প্যানেল দেওয়া রয়েছে। যার যেখানে ভালো লাগে সেখানে ইউজ করতে পারে। জামাটার ভেতরে সম্পূর্ণটাই কিন্তু ছোট ছোট ছিদ্র করে একটা কাজের মতো করা আছে, যেটা এমব্রয়ডারি করে করা। প্রথমে ভেবেছিলাম এই ড্রেসটা আমার জন্য নিব, কিন্তু যখন দেখলাম যে না, এর ভেতরে অগণিত ছিদ্র রয়েছে, তাই আমি আর বাসায় পরার জন্য এটা নেইনি। আর এটা পরতে গেলে দেখা গেছে নিচে আবার একটা ফলস ব্যবহার করতে হবে, আর ভারী জামা বাসায় পরা সম্ভব না। সে কারণে ভাবলাম যে মেয়ে যেহেতু পছন্দ করেছে ওকেই কিনে দিই। তো এই থ্রি পিসটা কিনেছি আমি 2200 টাকা দিয়ে। আমি কিন্তু দাম সহ বলে দিচ্ছি, আপনারা অনেক সময় ভিডিওতে পরে দাম জিজ্ঞেস করেন কত টাকা নিয়েছে, তো সেজন্য আগেই বলে দিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন এই থ্রি পিসগুলো নিয়েছিলাম আমার জন্য। এগুলো কিন্তু জমজম কটন বা ওরকম কিছু না, এই ফেব্রিক্সটা নতুন এসেছে। কাপড়টা অনেক সফট, ভালো লেগেছে, মানে মোটামুটি বাসায় পরার জন্য একদম কমফোর্টেবল। আর প্রিন্টটাও আমার কাছে ভালো লেগেছিল, তাই এটা নিলাম। তো এগুলোর প্রাইস নিয়েছে 1100 টাকা করে। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, আর প্যান্টের কাপড়টা হচ্ছে এই যে এক রঙের, একটু পেস্ট কালারের মধ্যে। আমার কাছে থ্রি পিসের কালারটা মোটামুটি ভালো লেগেছে। আর এবার আমি একটু ভিন্ন ধরনের থ্রি পিস নেওয়ার চেষ্টা করেছি। সব সময় তো একই ধরনের প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের মধ্যে থ্রি পিসগুলো নেই। যখনই ড্রেস পরি মনে হচ্ছে একই ড্রেস বারবার পরছি, এরকম লাগছে আমার কাছে। হয়তো বা কালারে একটু ভিন্নতা থাকে, এই জন্যই ভাবলাম এবার একটু ডিফিকাল্ট কিছু নেই, যেটা একটু ভিন্ন রকম লাগবে। তো আমি অনেক দিন পর্যন্ত কিন্তু লেস দিয়ে জামা তৈরি করি না, আর এই জামাগুলো আমি তৈরি করার জন্য লেসও নিয়ে আসছি, তো সেটা একটু পরে দেখিয়ে দিচ্ছি।
যদিও আমি অনেক বছর পর্যন্ত লেস দিয়ে কোনো ড্রেস তৈরি করি না, আমার সমস্ত ড্রেসের পাশে কিন্তু যে ড্রেসের কাপড়গুলো সেগুলো দিয়েই কাটিং করে লেসের মতো তৈরি করে তারপর ড্রেস তৈরি করতাম। কিন্তু এবার ভাবলাম যে না, একটু লেস দিয়ে তৈরি করি। অনেক তো সেই ধরনের ডিজাইন দিয়ে পরেছি, তো এবার একটু ভিন্ন ডিজাইন দিয়ে জামাগুলো তৈরি করার চেষ্টা করব। তো প্রিন্টটা দেখে বুঝতে পারছেন এবার কিন্তু রেগুলার যে জামা আমরা সাধারণত পরে থাকি, উপর দিকে লতার মতো বেয়ে বা বিভিন্ন ডিজাইন করা থাকে, সেরকম কোনো ড্রেস এবার আর আমি নেইনি। এবার এই ড্রেসগুলোই নাকি মার্কেটে খুব বেশি চলছে বা নতুন এসেছে। তো যাই হোক, আমার কাছে যতটুকু ভালো লেগেছে। তো বাসায় পরার জন্য এখন দুইটা নিয়েছি, আর বাসায় অলরেডি আমার 4টা ড্রেস রয়েছে, সবগুলো মিলিয়ে একসঙ্গে বানাতে দিব। আর এই যে দেখেন, ড্রেস কিনতে গেলে চিন্তা থাকে একরকম যে আমি আজকে হয়তো বাসায় পরার ড্রেস নিব, তো অন্য কিছু নিব না। কিন্তু আসলে আমাদের চিন্তাধারা যেরকম থাকে, মার্কেটে যাওয়ার পর কিন্তু সেরকম আর থাকে না। তখন একটা জিনিস দেখতে ভালো লাগে বা নিতে ইচ্ছে করে। তো এই ড্রেসগুলো আমি যখন দেখলাম, এই ড্রেসগুলো দেখার পর আমার এতটা ভালো লেগেছে আমি হয়তোবা বলে বোঝাতে পারবো না। হয়তোবা আপনারা প্রিন্ট দেখে বুঝতে পারবেন না, কিন্তু এটার ভালো লাগার বিষয়টা হচ্ছে কাপড়। এরকম কাপড় আমি সচরাচর কখনো দেখি না। তো এই ড্রেসগুলো দেখার পর আমার মেয়েরও ভীষণ ভালো লেগে গেছে যে আম্মু এই ড্রেসটা অনেক ভালো লেগেছে। তো আমি যদি আগে এই ড্রেসটা না নিতাম তখন আর কি আমি এই ড্রেসগুলো নিতাম, মানে ওর আসলে ভালো লেগেছে, ও বিষয়টা বলতে পারছে না যে এই ড্রেসটা নিবে। তো আমি তখন বললাম যে ঠিক আছে, তোমার ভালো লাগলে ড্রেসটা নিয়ে নাও, সমস্যা নেই। তো এখন যেটা দেখতে পাচ্ছেন, এই ড্রেসটা নিয়েছিলাম আমি আমার নিজের জন্য। এটা হচ্ছে ওড়না, আর প্রথমে যেটা দেখিয়েছে সেটা কিন্তু সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড়টা সম্পূর্ণ প্রিন্ট করা। এটা হচ্ছে নতুন আপডেট, এখন যত থ্রি পিস সেগুলোর মধ্যে দেখবেন একটু প্রিন্টের সালোয়ার, একটু ভালো কোয়ালিটিরগুলো। আর এই থ্রি পিসগুলো নিয়েছে ৩,৫০০ টাকা করে। দেখলে হয়তো বা বোঝা যাবে না যে এটা ৩,৫০০ টাকার সুতি থ্রি পিস। সুতি থ্রি পিস হলে কি হবে, এটার কাপড়ের ভেতরে কিন্তু সম্পূর্ণই এমব্রয়ডারি করা আছে, যদিও আপনারা দেখতে পাবেন না। এই যে আমি অপর পিসটি একটু উল্টে দেখিয়ে দিচ্ছি, অপর পিস থেকে কিন্তু দেখা যাচ্ছে সেলাইগুলো। আর পিছনের ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে ড্রেসের সেলোয়ারের মতোই, মানে সেলোয়ারের কাপড়টা যেরকম, আর উপরটা হচ্ছে এরকম সম্পূর্ণ প্রিন্ট করা আর ভেতরে এমব্রয়ডারি করা আছে। তো এটা ছিল আমার ড্রেসটা, আর মেয়ে পছন্দ করেছে এইটা। তো মেয়েটা হচ্ছে একটু অন্য কালার নিয়েছে, যদিও আমি ওকে অন্য কালার নিতে বলেছিলাম, ও বললো যে না, আমার কাছে এটা ভালো লেগেছে। তো যাই হোক, ওর পছন্দের বিষয়, ও যেটা ভালো লেগেছে। এটা হচ্ছে সেলোয়ারের পাট্টাটা, সেলোয়ারটা এরকম প্রিন্ট করা। কাপড়গুলো এত সফট, হাত দিয়ে ধরলেই না এত ভালো লাগে। আর সেলোয়ারের যে পাট্টাটা সেটা কিন্তু অনেক বড়, চাইলে সেটা দিয়ে কিন্তু একটা কামিজও বানানো যায়, অন্য কাপড় দিয়ে সেলোয়ার তৈরি করে নেওয়া যায়। এটা হচ্ছে দোপাট্টা, এটাও কিন্তু অনেক সুন্দর। তো আমি এগুলোর জন্য কিন্তু লেস নিয়ে আসছি, যেন চারিপাশ থেকে একদম বাউন্ডারি করে লেস দিয়ে সুন্দরভাবে তৈরি করা যায়।
তো এটাও কিন্তু ৩,৫০০ টাকা নিয়েছে, একই রেঞ্জের। তো এর মধ্যে একটা রয়েছে যেটা আপনারা ২,৫০০ টাকা নিতে পারবেন, সেটার মধ্যে কোনো এমব্রয়ডারি নেই, কিন্তু কাপড় একই ধরনের। তো আমার কাছে ড্রেসগুলো অনেক বেশি ভালো লেগেছে, তবে জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, কমেন্ট বক্স কিন্তু অবশ্যই জানাবেন। আর কোন কোন ড্রেসটা ভালো হয়েছে সেটাও কিন্তু জানিয়ে দিবেন। তো এছাড়া টুকিটাকি আর কি নিয়েছি, খুব বেশি কিছু কিনিনি, আগেই বলেছি। এখানে দুটা হচ্ছে মশারির কাভার নিয়েছি, একটা তো অলমোস্ট দেখেছেন, আমি আমার বেডশিটের সাথে ম্যাচিং করে এনেছি। যারা যারা আমার ভিডিও এই পর্যন্ত দেখছেন, আমি জানি অনেক সমস্যা হচ্ছে আপনাদের, কারণ আজকে আমার ভিডিওর ভিতরে অনেক বেশি সাউন্ড রয়েছে, কারণ আমার উপরের ফ্লোরে কাজ চলছে। তো সে কারণে ইচ্ছে থাকলেও আমি সেটা অ্যাভয়েড করতে পারছি না, তো এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বে ধাঁধা ছিল কোন টিয়া ডাকতে পারে না। ধাঁধার সঠিক উত্তর ছিল খাটিয়া। যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তর জানিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে সোনিয়া নুসরাত। সোনিয়া আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন। এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের পর্বের ধাঁধা হচ্ছে কি না চাইলেও পাওয়া যায়, যেটা সবাই পাবেই। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন। তো এরই মধ্যে আমার সমস্ত জামাগুলো তো দেখানো হয়ে গেছে। আর এই যে কোনটার জন্য কোন লেসগুলো নিয়েছি, আমার আর মেয়ের জামার জন্য কিন্তু একই ধরনের লেস নিয়েছি। আরও বেশ কিছু লেস আনতে যাব, কারণ বাসার যে জামাগুলো রয়েছে সেগুলোর জন্য। তো দেখতে দেখতে ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।